হযরত আবু হুরায়রা একটা সাহাবী ছোট্ট একটু কোন ওয়াকিয়া বলে আমি আলোচনার দিকে চলে যাচ্ছি। যুবক আবু হুরায়রা
কানতে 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 আমার নবী পাকের দরবারে প্রবেশ করলেন। নবী আমার ডেকে বলে, আবু হুরায়রা, কেন তুমি কান্না করতেছো?
যুবক আবু হুরায়রা ডেকে বলছেন,
ইয়া রাসূলুল্লাহ। জবানটা করে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
হুজুর,
কান্নার একটাই মাত্র কারণ গো নবী, আমার মা আমাকে মেরেছে। নবী আমার ডেকে বলে, আবু হুরায়রা, মা তোমাকে মেরেছে, মা তোমাকে আঘাত করেছে, মায়ের বিরুদ্ধে অভিযোগ করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছো, তোমার তো দেখি সাহস কম না, তোমার তো দেখি সাহস কম না।
ধমক দিলেন। যুবক আবু হুরায়রা নীরব হয়ে গেলেন।
চোখ দিয়ে top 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 করে পানিগুলি গড়াইয়া পড়তেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ার দৃষ্টি আসলো, আবু হুরায়রা রে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে জানতে চাই,
কেন রে তোমার মা তোমাকে মেরেছে, কি জন্য মেরেছে, মারার কারণটা কি? যুবক আবু হুরায়রা
দেখি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি আপনার নূরানি দরবারে হাজিরা দেই,
আপনার দরবারে আলোচনা শুনি, বাসায় যেতে আমার বিলম্ব হয়ে যায়, বাসায় যেতে আমার দেরি হয়ে যায়। আমি বাসায় যাওয়ার
সাথে সাথে আম্মায় জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, এত বিলম্ব তুমি কোথায় করেছ? আমি ডেকে বলছি, মা, মা গো মা, এমন একটা দরবারে হাজিরা দেই রে মা,
যেই মানুষটা হাজিরা দিলে জাহান্নামী মানুষটা
জান্নাতি হইয়া যায়। মা, এমন একটা দরবারে হাজিরা দেই রে মা, ইমান হারা যদি কোনো মানুষ দরবারে যায়, ওই মানুষটা ইমানদার হইয়া বাড়িতে যায়।
আমার মা মুশরিকা, আমার মা জাহেলা, আমার মা বেঈমান।
মা বুঝতে পেরেছে আমি আবু হুরায়রা নূরের নবীর দরবারে হাজিরা দেই।
নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ, যেই মাত্র আপনি নবীর নাম শুনেছে, মা আমাকে বেত্রাঘাত করতে শুরু করলেন, প্রহার করতে শুরু করলেন, আঘাত করতে শুরু করলেন।
আমি ডেকে বললাম, মা, যত শক্তি তোমার আছে গো মা, সমস্ত শক্তি প্রয়োগ করে
আমার পিঠে আঘাত করো, জীবন যাবে, জান যাবে, নবী ছাড়বো না।
দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার,
দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার,
আরো বড় করে বলেন, আরো জোরে।
আইনা তাজহাবুনা, আয় আয় রে এলাকার বাপ,
যারা দোকানে আছো তারাও আসো, আইসা দেখো মাহফিলের অবস্থাটা কেমন। আমি একটা বার বলবো না, আপনারা চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন, আরেকবার বলেন।
এবার চিৎকার দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আবু হুরায়রার মা আবু হুরায়রাকে আঘাত করলেন। আবু হুরায়রা কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর দরবারে আসার একটাই মাত্র কারণ, আমি জানি গো নবী, আমার নবী ওই নবী যিনি জমিনে দাঁড়াইয়া শাহাদাত আঙ্গুল উঁচু করেছে, ওয়াল কামার, আমার আল্লাহ আসমানের চাঁদটাকে দুই টুকরা বানাইয়া দিয়েছে।
নবী গো নবী, আমার বিশ্বাস গো নবী,
আপনি যদি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আমার মাকে আমার আল্লাহ হেদায়েত করে দিবে।
আবু হুরায়রা দরখাস্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানে ঈমান গো নবী,
আপনি একটু দোয়া করেন। নবী আমার নূরানি দস্ত মোবারক তুলে ধরলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত করে দাও। আবু হুরায়রার মায়ের জন্য নবী আমার হাত তুলেছে। যুবক আবু হুরায়রা হুজরা শরীফ থেকে বের হইয়া বাড়ির দিকে দৌড়াচ্ছে।
মহল্লার যুবকেরা জামা টেনে ধরলেন, পাগড়ি টেনে ধরলেন,
জুব্বা টেনে ধরলেন। আবু হুরায়রা, জীবনে কোনোদিন ঝগড়া করো না, মারামারি করো না, খারাপ আচরণ করো না। কি বিপদে পড়েছ, কোন মুসিবতের মধ্যে তুমি পড়েছ, কেন তুমি এইভাবে দৌড়াচ্ছ? হযরতে আবু হুরায়রা দেখে বলছেন, বন্ধুরা, বিপদে পড়ি নাই, মুসিবতে পড়ি নাই, আমার জামাটা ছেড়ে দাও। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দুখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরেছে।
আমার মায়ের জন্য দোয়া করতেছে, আমি দৌড়াচ্ছি বাড়ির দিকে রে, আমি দেখব নবীর দোয়া আগে বাড়িতে যায়
না আমি আবু হুরায়রা আগে বাড়িতে যাই। আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
বন্ধুরা জামাটা ছেড়ে দিলেন, বন্ধুরা জুব্বাটা ছেড়ে দিলেন। হযরত আবু হুরায়রা
বাড়িতে চলে গেলেন।
কে হে মা, আমি তোমার সন্তান আবু হুরায়রা। যুবক আবু হুরায়রা ডাক দিয়া বলে, আমার মায়ের কণ্ঠ থেকে আমি জিহালাতের কণ্ঠ পাই নাই,
মায়ের কণ্ঠ থেকে আমি
বুঝতে পেরেছি আমার মাকে আমার আল্লাহ কবুল করেছে।
আবু হুরায়রা রে অপেক্ষা করো, আমি দাঁড়িয়েছিলাম।
কিছুক্ষণের ভিতরে আমার মা দরজাটা খুলে দিলেন, আমি ভিতরে প্রবেশ করলাম। আমার মা আমাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে। আবু হুরায়রা রে, সমাজের কত ছেলেরা নেশা খাইতে যায়,
ট্যাবলেটে যায়, বিভিন্ন নেশায় যায়, আমার সন্তান আবু হুরায়রা
দুনিয়ার কোন ব্যক্তির কাছে যায় না। আমার সন্তান আবু হুরায়রা আল্লাহর নবীর দরবারে যায়।
আবু হুরায়রা রে, বিলম্ব করিস না রে বাপ,
এই মুহূর্তে আমাকে নিয়ে চলো ওই নবী মুস্তফার দরবারে।
মা সন্তান দুইজন চলছে, দূর থেকে নবী আমার তাকিয়ে দেখলেন
তাবাসসুম, নবী আমার মুসকি মুসকি হাসতেছে। আবু হুরায়রা হুজরা মুবারকের ভিতরে প্রবেশ করতেছে। নবী আমার জিজ্ঞাসা করে, আবু হুরায়রা কি খবর? কয়, নবী গো, বাড়িতে যাওয়ার আগে আমার নবীর দোয়া বাড়িতে পৌঁছে গেছে।
জোর বিলম্ব করেন না গো নবী,
আমার মাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।